আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? Humayra's kitchen আপনাদের সবাইকে স্বাগতম। তো আমি আজকে আপনাদের খুদ ভাত রান্না করে দেখাবো। এখানে আমি খুদগুলোকে ভালোভাবে ধুয়ে নিয়েছি। আমি রেগুলার ভাত রান্না করার জন্য যে চাল থাকে সেই চালের খুদ নিয়েছি। এখানে একটা কড়াইয়ের ভিতরে তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হয়ে গেলে এর মধ্যে পেঁয়াজ দিয়ে দেব। আপনারা চাইলে কাঁচামরিচও দিতে পারেন। তো আমি এখানে কাঁচামরিচ দিইনি, যেহেতু আমি খুদটাকে আবার মরিচ দিয়ে ভালোভাবে মাখাবো, সেজন্য আমি শুধু পেঁয়াজটাকেই দিয়ে দিয়েছি। পেঁয়াজটা কিছুক্ষণ ভেজে নিতে হবে। এরপর এর মধ্যে আমি ধুয়ে রাখা খুদগুলোকে দিয়ে দিচ্ছি। এবার এটাকে আমি কিছুক্ষণ ভাজবো। আমরা পোলাও রান্না করার সময় পোলার চাউলটা যেভাবে ভেজে নেই সেভাবে ভেজে নেব। এখানে দিয়ে দিতে হবে হলুদের গুঁড়া। আপনারা যদি সাদা খুদ ভাত রান্না করতে চান তাহলে হলুদের গুঁড়াটা দেবেন না। এরপর পরিমাণ মতো লবণ দিয়ে আবারও এটাকে ভালোভাবে নেড়ে নিচ্ছি। তো কিছুক্ষণ আমি এটাকে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। এবার ভালোভাবে ভেজে নেব। আপনারা চাইলে এমনি শুধু পানি দিয়ে ভাত রান্নার মতো করে রান্না করতে পারেন। তো আমার কাছে এরকম ভাজি করে রান্না করলেই বেশি ভালো লাগে। এরপর আমি আর একটু তেল দিয়ে দিয়েছি এবং এটাকে আরও কিছুক্ষণ ভেজে নেব। এটা কিন্তু অনবরত নাড়তে থাকতে হবে, তা না হলে পুড়ে যাবে। অর্থাৎ আমরা পোলাও রান্না করার সময় যেভাবে চালটাকে অনবরত নাড়তে থাকি সেইভাবেই নাড়ব। তো প্রায় আমার এটা ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে আমি পানি দিয়ে দেব। আপনারা চাইলে গরম পানি দিতে পারেন, আমি কিন্তু এখানে ঠান্ডা পানিটা ইউজ করেছি, অর্থাৎ নর্মাল যে পানিটা সেটাই দিয়ে দিয়েছি। এবার দেখে নিচ্ছি পানি আরও লাগবে কি না। এখানে আর একটু পানি দিয়ে দেব। পরিমাণ মতো পানি দিয়ে এটাকে আমি আবার একটু ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব। কিছুক্ষণ পর দেখতে পাচ্ছি পানি অনেকটাই শুকিয়ে গেছে এবং আমি আবারও ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি যেন চারপাশটা ভালোভাবে হয়ে যায়। আবারও ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব। তো দেখতে পাচ্ছেন এখন কিন্তু পানিটা শুকিয়ে গেছে, এর মধ্যে কোনো পানি নেই, কিন্তু আমি এটাকে আরও কিছুক্ষণ ভাজবো।
এটা একটু ঝরঝরা হলে বেশি ভালো লাগে। তো আমি এটাকে কিন্তু এবার ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি যেন লেগে না যায়, এবং চুলার আঁচটাকে কিন্তু মিডিয়াম আঁচে রেখেছি। তো এবার মোটামুটি রান্নাটা হয়ে গেছে। এবার আমি চুলাটাকে বন্ধ করে দেব এবং অন্য একটা কড়াইয়ে আমি এখানে কিছু শুকনা মরিচ ভেজে নিচ্ছি। এই শুকনা মরিচটা দিয়েই আমি আবার এটাকে মাখিয়ে নেব। তো মরিচ ভাজা প্রায় হয়ে গেছে, এবার এটাকে একটা বাটিতে তুলে নেব। এবার মরিচগুলোকে ভালোভাবে মাখাবো। এখানে রসুন থেতো করে রাখা আছে। এবার মরিচগুলোকে অল্প একটু লবণ দিয়ে এবং থেতো করে রাখা রসুন দিয়ে ভালোভাবে মাখিয়ে নিতে হবে। এবার এর মধ্যে আমি সরিষার তেল দিয়ে দিব। এটাকে ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। এখন খুদের সাথে এটাকে মাখাবো। যেহেতু খুদ ভাজিটা অনেক গরম, তাই খুন্তি দিয়ে মাখিয়ে নিচ্ছি। আপনারা একটু ঠান্ডা করে নিয়ে হাত দিয়েও মাখাতে পারেন। তো খুদ ভাজি মাখানো হয়ে গেছে। আপনারা এটা যে কোনো ভর্তা দিয়ে বা এমনিও খেতে পারেন। আজকের ভিডিও এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।